আহা হা, কি সুন্দর ভিউ! প্রভু জগন্নাথদেবকে দর্শন করে ঘুম থেকে উঠে রুম থেকে বসে।
Puri বেড়াতে আসলে Hotel নিয়ে পড়তে হয় পর্যটকদের সমস্যায়। হোটেলের রুমের রেট অনেক বেশি। তাই আমি আমার এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব সুন্দর তিনটি Hotel, যেখানে 620 টাকার বিনিময়ে তোমরা 3-4 জন থাকতে পারবে, প্লাস রান্নাঘর ফ্রি থাকবে, এসি ওয়াইফাই ফ্রি থাকবে।
কি বন্ধুরা, Puri আসছো? কি ভাবছো, রুম আছে কি নেই, পাবে কি পাবে না, আকাশ ছোঁয়া দাম? কোনো টেনশন নেই, তোমাদের জন্য চলে এসছে মাত্র 1 মিনিটে হাঁটা পথের দূরত্বে Hotel, যেখানে 620 টাকা থেকে নন এসি। তো চলো দেখতে থাকো সমস্ত এই হোটেলের যে সমস্ত রুমগুলো তোমার সঙ্গে শেয়ার করছি সেগুলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হাই ফ্রেন্ডস, তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নতুন ভিডিওতে Puri সমুদ্র সৈকতের পাশে Hotel নীলাদ্রি থেকে তোমাদের সকলকে স্বাগত।
এখন ঘড়ির সময় ঠিক সন্ধ্যে 6:30, আর আমি এই মুহূর্তে Puri স্বর্গদ্বার বিচের নাম করা একটা বিচ, স্বর্গদ্বার বিচের শ্মশানের সামনে দিয়ে দিগন্ত গলিতে প্রবেশ করেছি। এটি হচ্ছে দিগন্ত গলি, দেখতেই পাচ্ছ লাইন দিয়ে প্রচুর Hotel রয়েছে। এই হচ্ছে দিগন্ত গলি। আর আমি চলে এসেছি এই সব মুহূর্তে দিগন্ত গলির একটা খুব খুব কম খরচে একটা Hotel, Hotel নীলাদ্রি। দেখতে পাচ্ছ এই প্রবেশ করলাম এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে প্রবেশ করে আমি এখন চলেছি থার্ড ফ্লোরে। দেখতে পাচ্ছ থার্ড ফ্লোরে উঠে প্রথমে রয়েছে 401 নাম্বার রুম, তারপর 402 নাম্বার রুম, 403 নাম্বার রুম। 403 নাম্বার রুমটা হচ্ছে এসি রুম। সম্পূর্ণ হোটেলটা সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছে। আর হোটেলে ওয়াইফাইয়ের ব্যবস্থাও রয়েছে প্রত্যেকটা ফ্লোরে, ফ্রি ওয়াইফাই তোমরা পেয়ে যাবে। আর এই হচ্ছে 402 নাম্বার রুম। 402 নাম্বার রুমটা তোমরা দেখো, 402 নাম্বার রুমটা বিশাল স্পেসিয়াস একটা রুম, বিশাল বড় একটা রুম, যেখানে রয়েছে একটা চেয়ার, একটা টি টেবিল রয়েছে, বিগ সাইজের একটা বেড রয়েছে, রয়েছে তিনটে বালিশ। এই রুমে তোমরা চারজন থেকে চারজন থাকতে পারবে আরামসে। পাঁচজন থাকতে গেলে আলাদা ম্যাট্রেস দিতে লাগবে, আলাদা বালিশ লাগবে, তার জন্য 100 টাকা এক্সট্রা লাগবে। এখানে রয়েছে হ্যাঙ্গার, এসি রয়েছে কিন্তু বাট খারাপ। এখানে ফ্যান রয়েছে, লাইট রয়েছে, একটা বড় টিভি রয়েছে, এইখানে লাগেজ রাখার ব্যবস্থা রয়েছে। আর এই রয়েছে বেসিন, আর এখানে রয়েছে একটা বড় আয়না। তার সঙ্গে তোমরা যদি ভাবো যে তোমরা পাঁচজন বা চারজন আছে, একটা ফ্যামিলি আসবে, যেখানে তোমরা খাওয়ার রান্না নিজেই করে নিতে পারবে। এই হচ্ছে কিচেনের স্পেস, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে ঢুকেই এখানে রয়েছে একটা শাওয়ার, এখানে রয়েছে ট্যাপ, বালতি, ওয়েস্টার্ন টয়লেট।
দেখতেই পাচ্ছ এখানে টাওয়াল রাখার হ্যাঙ্গার। 401 নম্বর রুম থেকে বেরিয়ে আমি এখন 403 নম্বর রুমে প্রবেশ করছি। এটি হচ্ছে একটা এসি রুম, দেখতেই পাচ্ছ রুমটি একদম নিট অ্যান্ড ক্লিন, ঝাঁ চকচকে বেড রয়েছে, একটা বিগ সাইজের বেড রয়েছে, দেখতে পাচ্ছ। বেডে এখানেও তিনটে বালিশ রয়েছে, এখানে রয়েছে বেসিন যেখানে হাত মুখ ধোয়ার ব্যবস্থা রয়েছে, ব্যাগ রাখার জন্য এখানে র্যাক রয়েছে, একটা বড় টিভি রয়েছে, লাইট ফ্যান তো রয়েছে, সঙ্গে এসি। এই হচ্ছে এসি। আর এই বেডটা দেখো খুব সুন্দর চকচকে ঝাঁ চকচকে একটা পরিষ্কার বেড রয়েছে। এখানে তিনটে বালিশ রয়েছে। আপনারা যদি এখানেও ভাবেন যে চারজন থাকবেন থাকতে পারবেন, কিন্তু পাঁচজন থাকতে গেলে ম্যাট্রেস বালিশ নিতে হবে আলাদা, তার জন্য এক্সট্রা কিছু পে করতে হবে। এইখানে রয়েছে একটা আয়না, চেয়ার, এইখানে রয়েছে টেবিল। আপনারা এখানে মনের মানুষকে নিয়ে বসে খাওয়া দাওয়া সারতে পারবেন। কিন্তু এখানেও রয়েছে, দেখো এখানে একটা কিচেনের পরিবেশ রয়েছে, কিচেনের স্পেস রয়েছে। এই হচ্ছে টয়লেট। টয়লেটটা দেখো, টয়লেটটা একদম নিট অ্যান্ড ক্লিন, ঝাঁ চকচকে দেখতেই পাচ্ছ। আমি প্রবেশ করছি 401 নম্বর রুম। এর আগে তোমাদের 402 নম্বর রুম, 403 নম্বর রুম দেখালাম, এইবার 401 নম্বর রুম। এই গেটটা খুললাম, ও হো হো, কত বড় একটা স্পেসিয়াস রুম। আর তার থেকে বড় কথা, রুমের সঙ্গে রয়েছে কিচেনের স্পেস, দেখতেই পাচ্ছ, যেখানে প্রত্যেকটা রুমে তোমরা কিচেনের স্পেস পেয়ে যাবে, কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হবে না। এত সুন্দর একটা ঝাঁ চকচকে room, neat and clean wall, দেখতেই পাচ্ছ, যেখানে তোমরা পেয়ে যাবে দুটো ফ্যান রয়েছে, এখানে সিলিংয়ে লাইট রয়েছে, আর এই এত বড় একটা বেড। এখানে রয়েছে হ্যাঙ্গার, যেখানে জামা প্যান্ট ঝোলাতে পারবে। আর এই হচ্ছে ওয়াশরুমটা একবার দেখো, ঝাঁ চকচকে neat and clean washroom, shower রয়েছে, ট্যাব রয়েছে, বালতি, এখানে টাওয়াল ঝোলানোর হ্যাঙ্গার রয়েছে, এখানে রয়েছে বাংলা বাথরুমের ব্যবস্থা। বাট তোমরা যেই ফ্লোরে থাকবে সেই ফ্লোরে ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে। নাম্বার 2, এসি নন এসি দু ধরনের রুম রয়েছে। নাম্বার 3, এখানে প্রত্যেকটা রুমে তোমরা কিচেন পেয়ে যাবে। নাম্বার 4, জেনারেটরের ব্যবস্থা রয়েছে। কারেন্ট চলে গেলে মোটামুটি 10 মিনিটের মধ্যেই তোমাদের সঙ্গে জেনারেটর প্রোভাইড করে দেওয়া হবে। তো দাদা, হ্যাঁ, তো দাদা সবার প্রথমে বলো, তোমার এই হোটেলে কতগুলো রুম রয়েছে?
নমস্কার। আমার এই হোটেলে 13টা রুম রয়েছে।
এসি কটা, নন এসি কটা?
এসি রয়েছে 4টে, নন এসি হয়েছে 9টা।
এসি নন এসি অফ সিজনে আর সিজনে ভাড়া কি রয়েছে?
মোটামুটি 620 টাকা থেকে আমরা মানে কি অফ সিজনে যে মানে কি এটা থাকে ওটা
আচ্ছা, 620 টাকাটা নন এসি, আর উইথ এসি কত?
নন এসি। উইথ এসি 1250 টাকা।
আচ্ছা, তাদের ডকুমেন্টস কি লাগবে?
আধার কার্ড অবশ্যই লাগে।
বুকিং প্রসেস কি আছে?
এটা বুকিং প্রসেস হচ্ছে গিয়ে আমার যে হোটেলের তরফ থেকে যে ফোন নাম্বার দেওয়া হয় সেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা হচ্ছে গিয়ে 8670422566।
আচ্ছা
এই নাম্বারে আপনারা আপনাদের ডকুমেন্টস পাঠাবেন। ডকুমেন্টস বলতে কি, যার নামে বুকিং হবে সেই বুকিং, যার নামে বুকিং হবে ওনার আধার কার্ড উইথ অ্যাড্রেস আমাকে ওটাতে সেন্ড করবেন। আমি এখান থেকে আপনাদেরকে কিউআর কোড পাঠাবো। কিউআর কোড যখনই স্ক্যান করবেন তাতে দিলীপ কুমার মাইতি এই মানে কি নামটা আসবে। তারপরে আপনারা পেমেন্ট সেন্ড করবেন। পেমেন্ট সেন্ড করার পরে আমি এখান থেকে ওই আপনার ওই আধার কার্ডের বেসিসে আপনাদেরকে বিল বানিয়ে সেই বিল আপনাদের হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করে দেবো। তাহলে
হোটেলে ঢুকেই হচ্ছে রিসেপশন, এটা রিসেপশন, এখানে কথা বলতে হবে ম্যানেজারের সঙ্গে। তারপরে এইখান দিয়ে উপরে রয়েছে রুম, আর এইখান দিয়ে রয়েছে নিচের ফ্লোরে তিনটে রুম রয়েছে, 102, ওখানে 3, ওখানে 4, আর আমরা রয়েছি 102 নম্বর রুমে। আর রামকৃষ্ণ হলিডে হোমের 102 নম্বর রুমে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ। রুমটি যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন আছে, ঝাঁ চকচকে রুম। ফ্লোর দেখো, ওয়াল দেখো, উপরে ফ্লোর দেখো, সমস্ত কিছু ঝাঁ চকচকে রয়েছে। এখানে রয়েছে একটা ওয়ার্ডরোব, এখানে চেয়ার, একটা টি টেবিল, সঙ্গে এখানে রয়েছে একটা কিচেন, যেখানে তোমরা তোমাদের প্রয়োজনীয় খাবার দাবার রান্না করে খেতে পারো। আর এই হচ্ছে বেড, যে বেডে তিনজন দেওয়া রয়েছে, কিন্তু তোমরা যদি চারজন হও চারজনকে অ্যালাউ করবে। লাইট ফ্যান রয়েছে, মোটামুটি যা যা থাকে তাই রয়েছে। সুন্দর একটা বড় আয়না রয়েছে, আর তার সঙ্গে রয়েছে একটা সুন্দর ওয়াশরুম, দেখতেই পাচ্ছ ছোটোখাটোর মধ্যে নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম। এখানে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, শাওয়ার রয়েছে, বালতি রয়েছে, আয়না আর টাওয়াল ঝুলানো হ্যাঙ্গার, সমস্ত কিছুই রয়েছে। সেকেন্ড ফ্লোরে উঠেই সকলের জন্য এখানে কমন ব্যালকনি রয়েছে, এখানে একটা রুম রয়েছে, আর সেকেন্ড ফ্লোরে মোট 4টি রুম রয়েছে। আমি প্রথম যে রুমটি ঢুকছি এটি হচ্ছে 301 নম্বর রুম। আর এখানে দেখো বেডটা ঝাঁ চকচকে একটা বিশাল বড় সাইজের একটা বেড রয়েছে, যেখানে তিনটে বালিশ রয়েছে। তোমরা চাইলে আরও একজনের যদি বেশি থাকো, চারজনাও এখানে Hotel থেকে তোমাদের অ্যালাউট করবে, তোমরা চারজনা থাকতে পারবে। আর এটি হচ্ছে একটা নন এসি রুম, সঙ্গে এখানে কিচেনের ব্যবস্থা রয়েছে, ঝাঁ চকচকে একদম neat and clean wall floor সমস্ত কিছু, জানালা রয়েছে, ফ্যান লাইট রয়েছে, ওপরে সুন্দর পেন্টিং রয়েছে, দেখতেই পাচ্ছ। আর সবথেকে ভালো যে রুমে কিচেনের ব্যবস্থা রয়েছে, এখানে একটা আয়না, ওখানে হ্যাঙ্গার, আর এইখানে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা একবার দেখে নাও। ওয়াশরুমটা দেখো একদম নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। এখানে ওয়েস্টার্ন টয়লেট আছে, ট্যাপ আছে, শাওয়ার আছে, বালতি আছে। এই যে রুমটি তোমরা দেখতে পাচ্ছ, এটা সিজনে 1000 টাকা ভাড়া, আর অফ সিজনে 620 টাকা ভাড়া। সে আমরা এখন ঢুকছি 302 নাম্বার রুম। 302 নাম্বার রুমটা দেখো একবার ঝাঁ চকচকে নিট অ্যান্ড ক্লিন।
Neat and clean. এখানেও দেখো একটা বড় কিং সাইজের বেড রয়েছে, যেখানে তিনজন আরামসে থাকা যাবে। তোমরা চাইলে এখানেও একজন, যদি তোমরা চারজন হও ফ্যামিলি বা বন্ধুবান্ধব, এখানে Hotel থেকে অ্যালাউ করবে। এখানে রয়েছে সুন্দর একটি আয়না, টি টেবিল, চেয়ার রয়েছে, এসি রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে কিচেনের ব্যবস্থা রয়েছে এখানে কিচেন। আর এখানে রয়েছে যেটা তোমার টয়লেট, যেটা ওয়াশরুম। দেখো ওয়াশরুমটাও দেখো একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, শাওয়ার রয়েছে, ট্যাপ রয়েছে, বালতি রয়েছে। আমি 302 নম্বর রুম থেকে বেরিয়ে সোজা চলে যাও 304 নম্বর রুমে, যেটি একদম সামনে। রুমটা গেটটা খুলে প্রথমে ওয়াও, 304 নম্বর রুমটা তোমরা একবার দেখো, বিশাল বড় একটা রুম। যেই রুমটা এখানে রয়েছে একটা বড় সাইজের বেড, এখানেও তিনজন থাকবে, কিন্তু তোমরা চাইলে একজন বাড়িয়ে নিতে পারবে। একটা টি টেবিল রয়েছে, একটা চেয়ার রয়েছে, এসি রয়েছে, ফ্যান রয়েছে, লাইট রয়েছে। ওয়ালটা খুব সুন্দর পেন্টিং করা রয়েছে। আর এখান দিয়ে জানালা রয়েছে, বাইরের ভিউ তোমরা এনজয় করতে পারবে। বাইরে এখান দিয়ে জানালা দিয়ে ডাইরেক্ট জগন্নাথ মন্দির দর্শন করতে পারবে। দেখো রুম থেকে জগন্নাথ মন্দির দর্শন, আহা হা কি সুন্দর ভিউ। প্রভু জগন্নাথ দেবকে দর্শন করবে ঘুম থেকে উঠে রুম থেকে বসে। বাংলা বাথরুম রয়েছে, বালতি রয়েছে, ট্যাব, শাওয়ার দেখতেই পাচ্ছ। ও সত্যি সত্যি। এইবার আমি যে রুমটিতে প্রবেশ করছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা রুম, 303 নাম্বার রুম। তো চলো, এই যে 303 নাম্বার রুমে গেট খুলে ফেলেছি, প্রবেশ করছি। 303 নাম্বার রুমটাও খুব সুন্দর বড় একটা বেড, যেখানে পয় পরিষ্কার খুব সুন্দর রয়েছে, তিনটে বালিশ রয়েছে, এখানেও চারজন থাকতে পারবে। আর দেয়ালটা দেখো, নিচের ফ্লোরটা দেখো, আর ওপরটা দেখো, খুব সুন্দর ডিজাইন রয়েছে, আঁকা রয়েছে, এসি রয়েছে, ফ্যান রয়েছে, টি টেবিল, চেয়ার, একটা আয়না। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখো, ওয়েস্টার্ন টয়লেট, শাওয়ার, টাওয়াল ঝোলানোর হ্যাঙ্গার, এখানে ট্যাব, সমস্ত কিছুই রয়েছে। আর ফার্স্ট ফ্লোরে 202 নম্বর রুমে আমি প্রবেশ করলাম। রুমটি যথেষ্ট স্পেসিয়াস একটা রুম। এখানে দেখতেই পাচ্ছ ঝাঁ চকচকে নিট অ্যান্ড ক্লিন বেড রয়েছে, যেখানে তিনজন থাকার ব্যবস্থা রয়েছে। তোমরা চাইলে চারজনও থাকতে পারবে। আর এখানে দেখো একটা ওয়ার্ড্রপ রয়েছে, একটা চেয়ার, একটা টি টেবিল, টিভি, এসি। এখানে কিচেন রয়েছে, কিচেন দেখতেই পাচ্ছ কিচেন, সুন্দর একটা কিচেন রয়েছে। এত সুন্দর ঝাঁ চকচকে একটা রুম।
এই রুমটা তোমাদের কেমন লাগলো? এই রুমটার রেট অফ সিজনে যদি তোমরা এসি নাও তাহলে 1350 টাকা, যদি তোমরা এটা নন এসি নাও তাহলে এটা রেট পড়বে মোটামুটি 720 টাকা। ফোন নাম্বার ডিসপ্লেতেও ডেসক্রিপশনে দেওয়া আছে। সুমনদা ম্যানেজার এই হোটেলের, যোগাযোগ করে আসবে। চ্যানেলের নাম বললে এক্সট্রা ডিসকাউন্ট পাবে, প্লাস বার্গেনিং করে আসবে, তাহলে দামটা একটু কম হতে পারে। এই যে রুমটি দেখতে পাচ্ছ, বিশাল বড় মাপের একটা বেড, যেখানে 3-4 জন আরামসে থাকা যাবে। ওয়ার্ড্রপ, টি টেবিল, তারপর দিয়ে এখানে কিচেন রয়েছে দেখতে পাচ্ছ। আর কিচেনের এখানে ডাস্টবিন রয়েছে, আর এই পাশে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা আবার দেখো, তবে এই রুমের পেয়েছি গিজার, দেখতে পাচ্ছ গিজার রয়েছে, এখানে ট্যাব রয়েছে, বাংলা টয়লেট রয়েছে, টাওয়াল ঝোলানোর হ্যাঙ্গার রয়েছে। মোটামুটি যা যা প্রয়োজন সব কিছু আছে প্রত্যেকটা রুমে, সব কিছু আছে এই হোটেলের প্রত্যেকটা রুমে।
এটি হচ্ছে পুরীর নামকরা সমুদ্র সৈকত স্বর্গদ্বারের রাস্তা। আর এই স্বর্গদ্বারের রাস্তার সামনে দিয়ে তোমরা আসবে, এই যে দেখতে পাচ্ছ ভারত সেবাশ্রম স্কুল, আর এখানে রয়েছে একটা মন্দির। তারই উল্টো দিকে রয়েছে স্টেট ব্যাংকের এটিএম। আর স্টেট ব্যাংকের এটিএম এর এই গলি দিয়ে আমি ঢুকে চলে যাব Hotel স্বর্ণময়ী। Hotel স্বর্ণময়ী প্রবেশ করে প্রথমে রিসেপশন। এই হোটেলে প্রবেশ করে গেলাম, দেখতে পাচ্ছ এইখান দিয়ে রয়েছে 311, 12, 13 নম্বর রুম। এই রুমগুলোতে আসছি পরে। এইখানে ঢুকে রয়েছে রিসেপশন। এই হোটেলের সম্পূর্ণ হোটেলটি সিসিটিভি ক্যামেরার আওতাধীন, দেখতেই পাচ্ছ। জয় মা লক্ষ্মী, জয় জগন্নাথ দেবের নাম নিয়ে প্রবেশ করছি। এই হচ্ছে রিসেপশন, আর হচ্ছে ফোন নাম্বার দেখতে পাচ্ছ 891059010। এই হচ্ছে তোমাদের বুকিং নাম্বার, রিসেপশনের নাম্বার। আর এখানেও রয়েছে ওয়াইফাই ফ্রি। আর এখানে দেখো নিয়মাবলীটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। নিয়মাবলীটা তোমরা হাউস করে দেখে নেবে। আস্তে আস্তে আমি পৌঁছে যাচ্ছি, উঠে যাচ্ছি ফার্স্ট ফ্লোর। নিচের দিকে আমি উঠে আসলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে রুম 306, 305। সমস্ত হোটেলটার সামনে ফ্রন্টে রয়েছে কমন ব্যালকনি, এখানে তোমরা এসে কিছু টাইম স্পেন্ড করতে পারো। আমি এই মুহূর্তে প্রবেশ করছি 301 নাম্বার রুম। রুমটা দেখো, রুমটা খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। নিচে ফ্লোর দেখো, সাইডের ওয়াল দেখো, ওপরের ফ্লোর দেখো, একদম ঝাঁ চকচকে নিট অ্যান্ড ক্লিন।
কিং সাইজের একটা বেড রয়েছে, যেখানে তিনজন থাকতে পারবে আরামসে। যদি বাচ্চা থাকে আরেকজন বাড়ানো যাবে। এখানে ফ্যান রয়েছে, লাইট রয়েছে, রয়েছে এসি, ফ্রি ওয়াইফাই রয়েছে, সুন্দর একটা ওয়ার্ড্রপ রয়েছে যেখানে তোমরা তোমাদের জামা কাপড় ব্যাগ রাখতে পারবে। টিভি রয়েছে এখানে একটা, বড় একটা আয়না রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে, টিভি রয়েছে, এখানে টি টেবিল চেয়ার রয়েছে, কিং সাইজের একটা বেড রয়েছে, তিনটে বালিশ, যেখানে তোমরা তিনজন প্লাস যদি একজন বাচ্চা থাকে তাহলে থাকতে পারবে, কোনো অসুবিধা নেই। এসি রয়েছে। আর এই রুমটার ভাড়া হচ্ছে 1400 টাকা অফ সিজনে, সিজনে এটা 2000-2200 টাকা হতে পারে, তোমরা সেটা ফোন করে যোগাযোগ করে আসবে। আর এটা নন এসি ভাড়া রয়েছে 800 টাকা। এখানে আমরা ওয়াশরুমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের দেখো, ওয়াশরুমটাও খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে, বেশ বড় রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট, গিজার, শাওয়ার, গামছা টাওয়াল ঝুলানো, হ্যাঙ্গার, ট্যাপ, বেসিন সমস্ত কিছু রয়েছে। মোটামুটি যা যা প্রয়োজন সমস্ত কিছুই রয়েছে ওয়াশরুম ও ঘরের ভেতরে, রুমের ভেতরে। সুন্দর একটা রুম, যে রুমে তিনজন তোমরা আরামসে থাকতে পারবে। যদি বাচ্চা থাকে একজন বাড়িয়ে নেবে, চারজন, অসুবিধা নেই। এসি রুম, সমস্ত কিছু যা যা প্রয়োজন তাই তাই রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন, যা চকচকে। ওয়াশরুমেও যা যা প্রয়োজন তাই রয়েছে। এই রুমটি যদি তোমরা নাও, এটি সিজনে পড়বে, এসি রুম নিলে প্রায় 2000 টাকা বা তার বেশি। ফোন নাম্বার ডিসপ্লে তো ডেসক্রিপশনে দেওয়া থাকলো, যোগাযোগ করে আসবে। আর এসি রুম এটা অফ সিজনে ভাড়া 1400 টাকা, আর নন এসি রুম নিলে অফ সিজনে 800 টাকা, সিজনে এটাই বেড়ে হয়ে যাবে 1300-1400 টাকা। তো চলো আমি এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি পাশের একটা রুম। চলো 301 নাম্বার রুম থেকে এসে এবার আমি প্রবেশ করছি 305 নাম্বার রুম। এবার 305 নাম্বার রুমটা প্রবেশ করি। 305 নাম্বার রুমটিও একদম ঝা চকচকে, নিট অ্যান্ড ক্লিন, এক ফোঁটা নোংরা কোথাও নেই, না নিচে, না দেয়ালে, না উপরের দেয়ালে। চলছে ফ্যান, আছে এসি, চলছে ফ্যান, আছে এসি, সঙ্গে থাকবে এখানে মনে মানুষকে নিয়ে একটু বসে। আর এই বেডটাতেও তোমরা তিনজন প্লাস বাচ্চা থাকলে অসুবিধা নেই, থাকতে পারবে। সুন্দর একটা বড় বেড রয়েছে, এখানে চেয়ার রয়েছে, এখানে রয়েছে একটা আয়না, বড় আয়না, এখানে ওয়ার্ডরোব রয়েছে ব্যাগ রাখার জন্য, টিভি রয়েছে, এখানেও এসি, আর এরই সঙ্গে রয়েছে এখানে ওয়াশরুম। তো চলো ওয়াশরুমটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। এই হচ্ছে ওয়াশরুম, ঝা চকচকে নিট অ্যান্ড ক্লিন, বেশ ভালো বড় মাপের একটা ওয়াশরুম রয়েছে, যেখানে এখানে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, বালতি ট্যাপ, আর এই হচ্ছে মুখ ধোয়ার জন্য বেসিন। মোটামুটি যা যা প্রয়োজন একটা রুমে সমস্ত কিছুই রয়েছে। তাহলে আর দেরি কিসের? মোটামুটি যা যা প্রয়োজন একটা রুমে বা ওয়াশরুমে সমস্ত কিছুই রয়েছে স্বর্ণময়ী হোটেলের রুমগুলোতে। খুব সুন্দর বড় স্পেসিয়াস রুম, মাত্র নন এসি 800 টাকা, এসি 1400 টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে এত সুন্দর রুমগুলো, যেখানে তোমরা ওয়াইফাই ফ্রি পাবে, গিজার রয়েছে ফ্রি, টিভি, এসি সমস্ত কিছু রয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতো রুম চুজ করতে পারো, আগে অ্যাডভান্স বুকিং করে রাখতে পারো। ডিসপ্লেতে ও ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া হয়েছে, ফোন করে কন্ট্যাক্ট করে আসো, রেট ভেরিফাই করে আসো। চলো এবার আমি এই 305 নাম্বার রুম থেকে বেরিয়ে অন্য আর একটা রুম তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি সেকেন্ড ফ্লোর থেকে এবার যাচ্ছি থার্ড ফ্লোরে। এই সিঁড়ি দিয়ে উঠে থার্ড ফ্লোরে উঠে যাচ্ছি। থার্ড ফ্লোরে রয়েছে এখানে কিচেনের ব্যবস্থা, দেখতেই পাচ্ছ। আর এই কিচেনে তোমরা যদি বাসের গ্রুপ আসো বা যদি ফ্যামিলি আসো বা যদি 8-10 জন বন্ধু বান্ধব মিলে আসো, তারা নিজস্বভাবে এখানে রান্না করে খাওয়া দাওয়া করতে পারবে। তার সমস্ত রকম সরঞ্জাম এখানে রয়েছে। আর এই জিনিসপত্র তোমরা ব্যবহার করতে গেলে এখানে দাদা রয়েছে, তার কাছ থেকে ভাড়া নিতে হবে, ভাড়া নিয়ে এগুলো তোমরা ব্যবহার করতে পারবে। যদি কোনো বাস পার্টি বা কেউ যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, আপনার এখানে যদি কিচেনে নিজস্বভাবে রান্না করে খেতে চায়, তাহলে গ্যাস ওভেন কী হিসাবে ভাড়া দেন?
আমরা এগুলো হচ্ছে একটা অ্যাভারেজ হিসাবে ভাড়া দিই। এবার যদি ধরুন আমরা বিশেষ করে গ্যাস হচ্ছে কিলো হিসাবে দিই, একটু মার্কেট অনুযায়ী হয় 100 টাকা হয়, 120 টাকাও হয়, 130 টাকাও হয়, 150 টাকাও হয়, মানে যখন যেরকম তখন সেরকম।
সিজন
আর বাসন হচ্ছে যদি ধরুন একটা চারটে ফ্যামিলির একটা চারটে ফ্যামিলিতে যদি ধরুন 12 জন থাকে, ওখানে আমরা হয়তো 150 টাকা বা 180 টাকা বাসন পড়ে, সব পাবেন, প্রেসার কুকার পাবেন, মিক্সি মেশিন পাবেন, যা বলবেন A to Z সব অ্যাভেলেবল।
সব কিছু আপনার এখানে অ্যাভেলেবেল। আর এই খাবারের যে জিনিসপত্র সেগুলো কিনবে কোথা থেকে?
খাবারের আপনার পাশে মুদিখানা দোকান আছে সামনে, এখান থেকে 3 মিনিট, 3 থেকে 4 মিনিট লাগে হচ্ছে বাজার, একদম মেন পুরীর যে মেন বাজার, ওইখান থেকে আপনি বাজার করে নিয়ে এসে আপনি আপনার মনের মতন করে রান্না করে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সব। আচ্ছা, আপনাদের হোটেলেরই দায়িত্ব তো এই যে কিচেনটা দেখতে পাচ্ছি সমস্ত কিছু ভাড়া যে দেবে, এটা আপনাদের হোটেলের আন্ডারে, তাই তো?
সব হোটেলে।
আচ্ছা, আপনাদের হোটেলে কতগুলো রুম রয়েছে?
আমাদের টোটাল হোটেলের রুম আছে হচ্ছে 12টা।
তার মধ্যে হচ্ছে 6টা আছে এসি, আর বাদ বাকি আছে নন এসি।
এসি রুমের ভাড়া কেমন কি আর নন এসি রুমের?
এসি রুমে দেখুন, এসি রুমের ভাড়া মার্কেট অনুযায়ী, এমনি আমাদের নর্মাল ভাড়া হচ্ছে 1400 1500। এবার কেউ যদি ধরুন একসঙ্গে 6টা রুম নেবে, তার পরিপ্রেক্ষিতে ওনাকে একটু কম করা হয়, হয়তো 1300 টাকা করে দিলাম।
আচ্ছা,
এবার কেউ যদি ধরুন দুটো রুম নেবে, তাকে কি আর 1300 টাকা করা যাবে? করা যাবে না, তখন তাকে আমি 1500 টাকাই দেবো। এবার যখন সে 6টা রুম নেবে, 4 দিন থাকবে, তখন আমাদের রুমের রেটটা কমে যাবে।
আর সিজনে কেমন বাড়তে পারে মোটামুটি?
সিজনে মোটামুটি ধরুন এই যে রথ, তারপরে হচ্ছে দুর্গাপুজো, দোল, এইগুলোতে মোটামুটি আরও 600 টাকা প্লাস বা 500 টাকা প্লাস এরকম ধরে রাখতে হবে। যার
মোটামুটি অফ সিজনে 1400-1500 টাকা, সিজনে 2000-2100 টাকা রেট আছে।
2000, হ্যাঁ 2000-2100 টাকা।
এটা এসির ক্ষেত্রে। আর নন এসির ক্ষেত্রে
হ্যাঁ, নন এসির ক্ষেত্রে কোনো সময় যদি ধরুন এখন যেমন রথের সময় যদি ধরুন হয় 1200-1300 টাকা হয়ে যাচ্ছে। এবার কেউ ধরুন 5 দিন থাকবে, তার রেট আলাদা হবে, 2 দিন থাকবে তার রেট আলাদা। এবার নন এসিতে অফ সিজনে হয়ে যায় 750 হয়ে যায়, 700 800 হয়ে যায়, মানে সব হ্যাঁ 700-800 টাকা অ্যাভেলেবল,
মোটামুটি অফ সিজনে 700-800 টাকায় অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর সিজনে এটা মোটামুটি 1200-1300 টাকা চলে আসে।
1200-1300 টাকা।
আচ্ছা, তাহলে যোগাযোগ করবে আপনার হোটেলে যে রুম বুক করতে যোগাযোগ কী করে করবে?
যোগাযোগ করতে গেলে দেখুন, সবার প্রথম হচ্ছে আমার এটাতে নাম্বার দেওয়া থাকে, আপনি নাম্বারে আমায় যোগাযোগ করলেন, নালে আমার বাড়ি হচ্ছে হুগলি শ্রীরামপুরে, ওখানে গিয়ে আমার অফিস আছে, ওখানে গিয়েও যোগাযোগ করতে পারেন। এবার যদি ধরুন অনলাইনে করতে হবে, তাহলে আমাকে আগে হোয়াটসঅ্যাপে ডেট পাঠাতে হবে। ডেট পাঠালে আপনি আমাকে একটা টোকেন মানি পাঠাবেন, আপনি আপনাকে বিল করে পাঠিয়ে দেবো অ্যাডভান্স মানি।
তাহলে আপনার সঙ্গে যে যোগাযোগ করবে, বুকিং করবে, তার ফোন নাম্বারটা একটু বলুন।
আমার নাম্বার হচ্ছে 8910259010, 8910259010।
আরেকবার বলুন। তাহলে আপনার এই নাম্বারে যোগাযোগ করলে সমস্ত কনফার্মেশন হয়ে যাবে।
সব আমাদের এই নাম্বারেই সব কিছু।
আচ্ছা, ধন্যবাদ। আর আপনার এখানে কি সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে?
না, সিঙ্গেল পার্সন অ্যালাউ নেই, কোনো কাপেল অ্যালাউ নেই।
আচ্ছা।
কাপেল যদি ধরুন কাপেল বলতে কি কোনো ইয়ং জেনারেশন কোনো অ্যালাউ নেই। প্লাস যদি ধরুন কোনো ছেলে মেয়ে মানে কি বিবাহিত আসলে তাদের দুজনের আধার কার্ড রাখতে হবে, তাহলেই নেবো না।
আচ্ছা, আর যদি আমার চ্যানেলের ভিউয়ার্স দর্শক বন্ধু যদি আসে তাহলে স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে?
সবসময় আছে।
আচ্ছা, তাহলে কী ডিসকাউন্ট দেবেন সেটা বলুন।
ডিসকাউন্ট দেখুন, সবার প্রথম হচ্ছে খুব ভালোবাসা দেবো।
অবশ্যই।
আর এক নম্বর হচ্ছে উনি যখনই আমি শুনবো যে আমি ওই ইউটিউব চ্যানেল থেকে এসেছি, ওনার ডিসকাউন্ট বলতে কি যদি ধরুন 1200 টাকা রুমটা আমি ওনাকে 1000 টাকাও করে দিতে পারি, 800 টাকাও করে দিতে পারি, সেটা আমার উপর ডিপেন্ড করছে।
আচ্ছা, সেটা ডিসকাউন্ট পাচ্ছে, এটা দর্শক বন্ধুরা ফোন করে বলতে হবে যে আমি অমুক চ্যানেলে ইউটিউবে ভিডিওটা দেখেছি, আপনার Hotel থাকতে যাবো, তা কেমন কি রেট নেবে সেটা ফোনে আগে যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ, ডিসকাউন্ট সবসময় পাবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আপনার হোটেলে কি ওয়াইফাই ব্যবস্থা আছে?
ওয়াইফাই ব্যবস্থা আছে, টিভি আছে, সব A to Z, মানে গিজার আছে। আপনি এবার সব কিছু কিন্তু সিস্টেমের মধ্যে আছে।
সে তো অবশ্যই।
উল্টো পাল্টা অপচয় করলে তো হবে না।
এবার আপনি যদি ধরুন বললেন দাদা আমার কোনো বাচ্চা থাকলে তাকে আমরা সবসময় হেল্প করবো, তার গ্যাসের যে প্রয়োজন হয় বাচ্চার স্যারেলাক্স করা বা একটু দুধ গরম করা, সেটা আমরা ফ্রিতে করে দেবো। কিন্তু যখন একটা বড় লোক মানে বয়স্ক লোক যদি ধরুন খাবে দাবে, তার জন্য আলাদা চার্জ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা, আমাদের সমস্ত রকম তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পুরীতে এসে থাকার জায়গার কোনো অভাব নেই। অনেকে বাড়িতে বসে ভাবে যে পুরী যাবো, রুম পাবো কি পাবো না। এটা হচ্ছে আমাদের বা আপনাদের ভুল চিন্তা ভাবনা। Hotel প্রচুর রয়েছে, রুমও প্রচুর রয়েছে, কিন্তু সঠিক ভিডিও দেখে আপনাদের আসতে হবে। আমার এই ভিডিওর মাধ্যমে যদি তোমরা এই হোটেলে বুক করো, তাহলে যে হোটেলের দাদা রয়েছে, ম্যানেজার দাদা, উনি নিজের মুখে বলে দিল 200 টাকাও দিতে পারে, 300 টাকাও দিতে পারে, কিন্তু সেটা ভাব ভালোবাসা কথাবার্তার উপরে ডিপেন্ড করবে। ফোন করে বলবে যে আমি Vromon songi চ্যানেল থেকে এসেছি ভিডিও দেখে, তাহলে স্পেশাল ডিসকাউন্ট পাবে। ওয়াইফাই, গিজার এগুলো তো ফ্রি রয়েছেই। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি অন্য আরেকটি রুম। আমরা বাড়িতে বসে ভাবি পুরীতে যাব, Hotel পাবো কি পাবো না, এটা আমাদের ভুল চিন্তা ভাবনা। পুরীতে রয়েছে অনেক Hotel, অনেক রুম, তাই তোমরা সঠিক ভিডিও দেখে সঠিকভাবে ফোনে যোগাযোগ করে আসো, রুমের কোনো অভাব নেই। তবে হ্যাঁ, ফোন নাম্বারে যোগাযোগ করে বলবে যে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আসছি, কোন চ্যানেল দেখে আসছি, তাহলে কিছু ডিসকাউন্ট অবশ্যই পাবে। হোটেলে যে ম্যানেজার দাদা রয়েছে উনি নিজের মুখ থেকে বলে দিয়েছে, তাই ডিসপ্লেতে ও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকলো, তোমরা ফোন নাম্বারে যোগাযোগ করে আসো। আর এই হোটেলে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে ফ্রিতে ওয়াইফাই, গিজার। আর সমস্ত তথ্য তো যে ম্যানেজার দাদা আছে তার মুখ থেকে শেয়ার করে দিলাম। এখন ফার্স্ট ফ্লোরে 309 নম্বর রুমে প্রবেশ করছি। এই খুলে যা, খুলে যা, গেট খুলে গেল। ওয়াও ওয়াও, ঝা চকচকে একটা বড় বেড যেখানে তিনজন থাকতে পারবে। পাশে রয়েছে এখানে দেখতেই পাচ্ছ একটা বেড টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, এসি রয়েছে। আর এইখানে রয়েছে একটা ওয়ালে সেটিং করা পুরো দেখতেই পাচ্ছ টিভি, আয়না ব্যবস্থা। আর এই উপরে রয়েছে ফ্যান, সঙ্গে এইখানে একটা ওয়ার্ডরোব রয়েছে। দেখি ওয়ার্ডরোবের এখানে ওয়ার্ডরোব, আর এইখানে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটি একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, শাওয়ার রয়েছে, বেসিন, ট্যাপ, মোটামুটি গিজার বাদে সমস্ত কিছুই আছে যা যা থাকার। এই হচ্ছে রুম। একটা রুমে মোটামুটি যেমন যেমন থাকার প্রয়োজন তেমন সমস্ত কিছু আছে। টিভি, এসি, ফ্যান, সঙ্গে টয়লেট, ওয়াশরুম, সমস্ত কিছু। এই রুমটিতে একটা স্পেশাল জিনিস যেটা হচ্ছে পার্সোনাল ব্যালকনি রয়েছে। তো দেখতে পাচ্ছ এই দরজা খুললাম আর বাইরে বাজার, চারিদিকে দোকানপাট, ঘর বাড়ি সমস্ত কিছু এই ব্যালকনি দিয়ে উপভোগ করবো। চলো ব্যালকনিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই হচ্ছে ব্যালকনি, দেখতেই পাচ্ছ। ওইগুলো ওই পাশের রুমের ব্যালকনি, আর তার সামনেই হচ্ছে এখানে একটা, এখানে চারিদিকে Hotel রয়েছে। এই হচ্ছে এখান থেকে দাঁড়িয়েই সমস্ত কিছু বাইরের ভিউ এনজয় করবো, বাইরে জিনিস দেখবো, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে হোটেলের ফার্স্ট ফ্লোর। আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম হোটেলের তিনটে চারটে রুম, তিনটে রুম কিচেন। এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের রুম, এত সুন্দর সুন্দর রুমগুলো নিতে গেলে, থাকতে গেলে ডিসপ্লে ও ডেসক্রিপশনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করে আসো। তো চলো এবার আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, আর ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সঙ্গে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও আনার জন্য। তো চলো দেখা হচ্ছে নতুন একটা গল্পের নতুন একটা ডেস্টিনিতে। ততক্ষণ সবাই সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।